আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটা বেগুন ভাজা শেয়ার করব, আচারি বেগুন ভাজা। এই বেগুন ভাজাটা খেতে খুবই মজা, একবার খেলে এই বেগুন ভাজাটা বারবার খেতে ইচ্ছা করবে। এখানে আমি বেগুনগুলো এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো বেগুনগুলো কেটে নিতে পারেন। এখন এই বেগুন ভাজাটা করার জন্য আমি একটা মশলা তৈরি করব। এই জন্য এই বাটিতে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ দিব জিরা বাটা, আর গুঁড়া মশলা এখানে আমি 1 চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে এখানে আমি জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। আপনারা যে কোনো আচার দিয়েই এই বেগুন ভাজাটা করতে পারেন, তবে টক ঝাল মিষ্টি আচার দিলে এই বেগুনের টেস্টটা খেতে কিন্তু খুবই মজা হবে। এখন এই যে আচারটা মশলার সাথে বেশ ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এখন আমি বেগুনের গায়ে মশলাগুলো বেশ ভালোভাবে মাখিয়ে নিব। একদম দুই সাইডে মশলাগুলো বেশ ভালোভাবে দিয়ে দিতে হবে, যাতে কোনো অংশে মশলা দেয়া বাকি না থাকে। এভাবে মশলাগুলো দিয়ে আমি বেগুনগুলো মাখিয়ে নিলাম। মশলাগুলো একটু বেশি করে দিলে বেগুনে কিন্তু মশলার টেস্টটা বেশ ভালোভাবে পাওয়া যায়। এখন একটা প্যানে তেল গরম করে নিয়ে আমি এখন এই যে বেগুনগুলো ভেজে নিব। এক সাইড ভালো মতো হয়ে যাওয়ার পরে আমি বেগুনগুলো উল্টিয়ে পাল্টিয়ে এটা ভেজে নিব। আমি আজকে প্রথমে আচারি বেগুন ভাজাটা করেছি, এটা খেতে এত মজা হয়েছিল তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই বেগুন ভাজাটা খিচুড়ি, সাদা ভাত, পোলাও সবকিছুর সাথেই কিন্তু খুবই মজা লাগে। এখন এই যে বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি বেগুনগুলো তুলে নিব। আমি আজকে খিচুড়ির সাথে এই বেগুন ভাজাটা খেয়েছি, এত ভালো লেগেছিল এটা খিচুড়ির সাথে খেতে। আচারের একটা টেস্ট অসাধারণ লেগেছিল খেতে। খিচুড়ি বা ভাতের সাথে এরকম একটা বেগুন ভাজা থাকলে আর কোনো কিছুই লাগবে না, এত মজা হয়েছিল। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।